আমি জুয়ান একটা মাইয়া।
জানি জানি তুমি জোয়ান মায়া, তো কি হয়েছে?
বুড়া বেড়ার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
বুড়া বেটার কাছে তোমার বিয়ে দিছে, এটা তো কাম ঠিক করে নাই।
ও সে যৌবন জ্বালা মিটায় না তো মোর।
I love you.
দুইটা দেখে I love you, বাকিগুলা দেখলে কি করবেন ডিপজলদা? রিল্যাক্স রিল্যাক্স, মাথা ঠান্ডা রাখো, এত মাথা হট করো না। এটা ভাবতাছেন সেটাই, শুধু ব্যাকপার্ট আসার খেলা, ব্যাকপার্টই দেখে যান।
একটা চুমা দিতে চাই।
বললাম শুধু দেখে যান, আপনি বলতেছেন চুমা দিতে চাই, সেটার মধ্যে এটা হইলো?
আমার ভুল হয়েছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভুল ত্রুটি পরে দেখবানি, আগে যে জিনিস দেখাইতেছি সেইটা দেখে নেও তো। না এই জিনিস আসলে সেরকম না, তারপরও আপনাদের কাছে কিরকম লাগতাছে তা তো আর বলতে পারবো না। I next. দেখতাছেন কিন্তু মনোযোগ দিয়েই, কিন্তু কিছু কইতাছেন না, কিরকম লাগতাছে তুই একটা কমেন্ট করে জানান না কিরকম লাগতাছে। আমার কাছে কিন্তু ভালোই লাগতাছে।
কস কি?
সব যদি আমি বলি আপনারা কি বলবেন? এটা কেমন এটা বলেন, চলবো?
সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু।
আরে ডিপজল ভাই, এত তাড়াতাড়ি সিল মারতে চাইলে হইব? কেবল ভিডিও শুরুই করলাম না, এখন যদি সিল মারতে চান তাহলে হইবে?
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
জি জি, ভালোবাসা। Welcome welcome রোস্টার রফিক, তারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আগুন আগুন, পুরাই আগুন, মাথায় নষ্ট। আপনারা কি বলেন?
কস কি?
মাথা আর কোনোভাবেই ঠিক রাখা গেল না। এ ভাই আর অন্য কিছু আছে? ফরম পার্টের ভিডিও আছে? খালি ব্যাক পার্ট দেখাইলাই তো মাথা ঠিক থাকে না। আরে এটা চলবো না, চলবো না, নেক্সট। এই যে দেখো শুরু হয়ে গেছে, একটা দেখার লগে লগে মাথা নষ্ট হয়ে গেছে। ও মাই গড। আরে দাদা এখন ডিজিটাল যুগ, এগুলো ওল্ড ভার্সন চলবে না। হ্যাঁ এটা চলবে, এটা এই যুগের লোকের চলে।
কস কি?
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি জি, আমি আপনার প্রেমে পড়ছি।
কি দেখে প্রেমে পড়ছেন?
ব্যাক পার্ট আর ফরম পার্ট দেখা।
এমন আঘাত করবেন না যে আঘাতে আমার।
না না, এরকম কোনো আঘাত করব না, তবে একটা গান শোনাও তুমি আমারে।
আমি জুয়ান একটা মাইয়া।
জানি জানি তুমি জোয়ান মায়া, তো কি হয়েছে?
বুড়া বেড়ার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
বুড়া বেটার কাছে তোমার বিয়ে দিছে, এটা তো কাম ঠিক করে নাই।
ও সে যৌবন জ্বালা মিটায় না তো মোর।
যৌবন জ্বালা মিটায় না, আয় হায় রে কত কষ্ট রে।
কস কি?
আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।